সড়কে চলার সময় হঠাৎ বিস্ফোরণ শুধু গাড়ির সর্বনাশ নয়, জীবনের ঝুঁকিও বটে। সিএনজি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঝুঁকি অনেক হলেও তেল চালিত গাড়িতে খরচ বেশি, স্পিড কম, মাইলেজেও অসন্তোষজনক ফলাফল। তাই একই গাড়িতে নিরাপত্তা নিশ্চিত করে আরও বেশি স্পিড ও মাইলেজ পেতে সমাধান একটাই, LPG conversion. Afsar C N G and এলপিজিতে সেরা মানের এলপিজি কিট ইনস্টলেশন সার্ভিসে পাবেন সিএনজির চেয়ে বহুগুণ বেশি নিরাপত্তা, যা তেলের তুলনায় দ্রুত গতিসম্পন্ন ও খরচ সাশ্রয়ী হবে এবং গাড়ির ইঞ্জিনকে দীর্ঘস্থায়ী করবে। তাই জীবনের ঝুঁকি নেবেন না। নিরাপদ, সাশ্রয়ী এবং দ্রুতগামী সমাধান বেছে নিতে আজই Afsar সিএনজি অ্যান্ড এলপিজিতে আসুন এবং আপনার গাড়ির জন্য সঠিক সিদ্ধান্ত নিন। ঠিকানা প্লট তিন, সিরামিক রোড, Mirpur বারো, পল্লবী, ঢাকা বারোশো ষোলো, বঙ্গবন্ধু কলেজ সংলগ্ন। Mobile zero one seven six three one five six eight double seven, zero one nine two zero six three two one six three. Visit করুন Afsar C N G L P G dot com.